ও কাকা, এগুলো কি মাছ?
এটা বাসা মাছ, গাড়া মাছ, বাসা গাওড়া।
বাসা মাছ, কারা মাছ, অনেক বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে।
চলেন দেখি কত টাকা বিক্রি হয়। কাকা কি মাছ নিয়েছে? আরে সেই লেভেলের মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ।
চরম মাছ নিয়েছে, চিংড়ি মাছ মাত্র ধরে আনছেন না?
অনেক বেচবেন না? আসসালামু আলাইকুম, পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ চলে আসলাম ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। এই ঘাটে আসলে আপনারা পদ্মা নদীর টাটকা মাছের পাশাপাশি বিলের দুইশনি তিনশনি কৈ মাছ, শোল মাছ, গজার মাছ, এই সমস্ত মাছগুলো পেয়ে যাবেন। আর এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন নন্দলালপুর চর থেকে আসা দেশীয় হাঁস, মুরগি, কবুতর এবং এই পাকপাখালির ডিম। চরের খাঁটি গায়ের দুধও আপনারা এখান থেকে কিনতে পারবেন। গুলিস্তান, কেরানীগঞ্জ, গাবতলী এই সমস্ত জায়গা থেকে আপনারা কিন্তু পার্সোনাল গাড়িতে করে খুব সহজেই চলে আসতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে এখানে আসার লোকেশনের লিঙ্ক দিয়ে রাখবো, যারা এখানে আসবেন এমন টাটকা অর্গানিক জিনিস কিনতে পারবেন। বন্ধুরা, যারা মাছ কিনবেন বা শাকসবজি কিনবেন, আজকের এই ভিডিও তাদের জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাছ বেচাকেনার ক্ষেত্রে এক এক সময় এক এক রকমের দাম যায়। তাই যারা মাছ কিনে ঠকতে চান না তারা ফুল ভিডিও দেখবেন। বিক্রি করে এই হচ্ছে নারিশা বাজার, তো এখানে বিক্রি করে আর মাছগুলো বিক্রি করে এই ঘাটে। আপনাদেরকে মাছ মাছের নিলাম দেখাবো। আর এই তো দেখেন, বলতে না বলতেই নৌকা চলে আসছে, অনেক লোকজন নিয়ে পারাপার করেন এবং দেখতেছেন দুধের কলস দেখা যাচ্ছে, অনেক অনেক লোকজন প্রতিনিয়ত এভাবে ওনারা আসা যাওয়া করেন। এই যে এ ভাই দেখা যায় মনে হয় বাইম মাছ। ওই ভাই কি মাছ রে ভাই? ওরে স্যার বাইম রে, সেই লেভেলের বাইম।
সেরকম মাছ এগুলা কি কি দেয়া দরকার?
দেন
বাজারে বিক্রি করবেন নাকি এখানে?
এখানে বিক্রি হবে।
কেমনে ধরছেন এটা?
আলো দিয়ে।
হ্যালো দিয়া সেই লেভেল মাছ।
দেন।
দর্শক, এই যে আপনারা তো দেখলেন টাটকা মাছ নিয়ে আসছে বিক্রি করতে,
জি।
নয়শো টাকা চাইছেন?
হ্যাঁ।
এ নয়শো টাকা দাম চাইছে।
নয়শো টাকা বাইম। তো চরের বিভিন্ন জিনিস কিন্তু আসে, মাছ দেখলেন, ওই যে আরো কিছু মাছ নিয়ে আসতেছে, এই যে দুধ। আ মুরব্বি পড়ে গেছে, আ ধরেন ধরেন ধরেন। এই দেখেন একদম খাঁটি দুধ নিয়ে আসছে কিন্তু।
দেখেন অনেক লোকজন আছে দর্শক এই চরে, গরুর দুধ, টাটকা মাছ, শাকসবজি, মুরগি সবকিছু।
ওই যে মুরগি টুরগি সব লয়ে আইছে, লাউ আছে।
একদম দেশাল মোরগ নিয়ে আসতেছে।
কত চারটা? মুরব্বি মুরব্বি দাম ভালো করে চাইন, মুরব্বি দাম ভালো করে চাইন, ঈদের বাজার। বত্রিশশো চাইলো, বত্রিশশো চাইলো দর্শক।
ভালোই গেছেন।
ওই ব্যাপারে তুমি পঁচিশশো কাও, এক এক একবারে রাখ দাও।
চব্বিশশো, চব্বিশশো, একশো টাকা কম করে।
চব্বিশশো কিলো দিবেন না? না তিন হাজার হইলে মনে হয় বিক্রি করবো। মুরব্বীর টার্গেট তিন হাজার। চাষি তুমি তিন হাজার হইলে
এদিকে তো দেখলেন মোরগ, এই যেখানে কাকা কিন্তু মুরগি নিয়ে আসছে।
এটা কত? এটা এটা মুরগি কত? এটা কত? এটা
আটশো টাকা এক পিস আসতো না, জোড়া আসতো, জোড়া আটশো একটা।
ভাই মুরব্বী কয়টা আনছেন আজকে?
মুরগিটা কত কাকা?
দুইটা।
মুরগিটা কত? হ্যাঁ হ্যাঁ মুরগিটা আসছে দেবে পাঁচশো দেই।
পাঁচশো টাকা বলতেছে মুরগির দাম।
মুরগিটা পাঁচশো করলে চরে থেকে দর্শক এই যে রসুন চলে আসে, রসুন পেঁয়াজ।
দর্শক দেখেন চরের এই যে লাউ, একদম কাঁচা লাউ, কুচি লাউ নিয়ে আসছে, একদম কুচি লাউ। ও কাকা লাউ একটু নামান তো, লাউ নিমু। দে দে, অনেকগুলো আনছেন, আমার ভালো দেখে একটা লাউ দেন। কত রাখবেন? এই যে পোকায় খাইয়া দিছে, ইয়া পচা তো পারিব না। ওই লাউ নিবেন নি ভাই? এটা দেন, এটা কত? পঞ্চাশ টাকা। কি কয়, দুইটা তিরিশ টাকা রাখেন। হ্যাঁ কত রাখবেন? চল্লিশ টাকা রাখবেন না? এত দাম নাকি লাইফ? দেখছেন চল্লিশ টাকা দিব না, এত বলে দাম।
আছি একবারে আবার
একদম কুচি। তো এরকম কালা খায়, এরকম কালা খায়
বড় নিয়ে যান বাজারের ভেতরে নিয়ে যান,
বড় জাতের গরু,
হ্যাঁ, মানে ছোট ছোট গালে কেটে লাইছে আর কি, তাই না?
একবারে জালি কদু।
জালে গরু।
ছোটটি কত করে?
চাচি আপনি কাগো কাছে কবে লাগছে না, আপনার যে ভাইরাল করবার লাগছে আপনি
বড়টা তো চল্লিশ
তিরিশ টাকা দাম চাইছেন, আর একটু কম রাখবেন না?
জানেন এটা? আপনি কাগো কাছে কি কন?
বিশ টাকা যান, আমি নিলাম, যান বিশ টাকা দাম আমি নিলাম এটা।
চিনেন না অন্তরে কাগো কাছে কি আপনার এই খবরে।
আচ্ছা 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 আচ্ছা, বিশ টাকা দা লাউ নিলাম।
ভিডিও করা যান না তো।
আয় কত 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 ওই দাদা কি আছে?
ওই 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 ভাই লাগলে
পোয়া রে তোমার একটা অরিজিনাল পোয়া।
ওই কি আছে?
অরিজিনাল পোয়া। পোয়া। আয় কত? ওই কত কত?
আয় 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 গেল।
ওই গেল গেল গেল। হ্যাঁ এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো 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 তেরোশো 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 চোদ্দশো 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 দুই চোদ্দশো এক টাক চোদ্দশো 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 এক চোদ্দশো দুই চোদ্দশো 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 পনেরোশো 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 এক পনেরোশো দুই পনেরোশো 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 পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ টান দেন
পুরাই গেলে পাইবেন না। টান দেন মুরব্বি,
টান দেন।
আজকের বিষয়
আপনি সব গাড়ি দিকে নাই, এই আমার দিকে আবার দিকে টাকা আনা গেলাম, টাকা আনা আছে।
আইন আছে।
আমরা এই লোকের কাছে সবাইকে জিগান, এটা মাছ রাখিনি।
সবাই
তুমি তো দুইবার উঠাইছো।
এটা
না, এভাবে রাখেন।
শুধু আমরা কেন ভাই, সবাই।
ঠিক আছে, আমার কথা শোনো, একবার উঠাইছো।
ওটা খোলা কি?
হ্যাঁ।
তারপরে পানির মাছ, আমি যে ডাকি এটা মাছটা এটা সব জিগান যদি না হয়।
আচ্ছা ঠিক আছে, না আজকে আমরা এটা নিব না।
হ্যাঁ আপনি নিতে হবে ভাই, আপনি তো কাম মনে তো ভাই, আপনি তো কাম মনে তো ভাই।
কেন?
আমি খুব লাগছে আরে আপনি ডাকের পরে আবার এই যে মাছ রাখছে না, টাকা কম আছে।
না না, যখন নাকি আমরা না না, আমরা আমরা নিয়ে যাওয়ার পরে ঠিক আছে,
কম আছে। ওই আচ্ছা, ওই ওই কটা দিয়ে দেন।
আপনি পঞ্চাশ টাকা কমতে পারবেন না গেলাম।
না না, কমই দিব না, একদম
একশো টাকা কম
একটা কম নাই, মাছ দিতাম দিয়ে দাম, একটা কমতে পারবেন না, অসম্ভব।
আপনি গাড়ি দিকে আইন চালু করতে
না না, এই, আপনারা আরো নিয়ম জানেন না?
আপনি একশো দিতে আমার।
হ্যাঁ, নিয়ম জানি,
আরো নিয়ম জানলে ডাক দিবেন, না জানলে ডাক দিবেন না ভাই।
হ্যাঁ দিতে হইব
আর ওদের নিয়ম জানি, সবই জানি, ঠিক আছে?
তাহলে আবার এত কাহিনী করতেছেন কে?
ভাই, মাছ যদি আমি দিয়ে
এই জায়গায় সব
কোনো কাহিনী
দেয় আমার একশো দিতে হইব।
আরো এই হেরাও তো এই নিয়মে মাছ বিক্রি করতেছে,
না ভাই, এটা কোনো কাহিনী না, কোনো কাহিনী না।
আপনার কথা আপনাকে মানলাম আমি,
তাহলে আপনি তো কাহিনী করতেছেন।
না না, উনি ডাকের পরে আমাদেরকে মাছ দিয়ে দিব, ওই সময় এক থাপ্পড় এইভাবে না।
মাছ দিয়ে দিব আমি মাছ। আরে ভাই সব জায়গায় ভাই, ওই ভাই সব জায়গায় না, গাড়ি দিকে না, আপনি গাড়ি দিকে, আপনি গাড়ি দিকে, আপনি জিগাতে যদি আমার আইন হয়
সবাই বেলায় রাখে মুরব্বী, আপনি আরো দশ দশ জন দেখেন। মাছ দুইবার রাখে, দুইবার রাখে। এটা সিস্টেম এরকম, আপনি বুঝলে
সব জায়গায় একই রকম ভাই, একই রকম।
না, আমরা সিস্টেম জানি, অনেক সময় রাখে, অনেক সময় রাখে না, ঠিক আছে?
শুধু না কেন সব জায়গায়
না না না, ওটা
আমরা যখন উনি আমাদেরকে দিব তখন রাখলো, রাখবো তো আগে, আরো আরো আগে রাখবো।
পাকা পাকা দাদা পাকা শুনেন, পাকা
না না, দুইবার রাখে, দুইবার রাখে এরা।
এই মাছ এটা আমরা নিব না, নিব না।
কোনটা না মাছ আমাকে নিতে হইব মাছ, আমরা মাছ ছাড়েন আপনি নিয়ে যেতে পারবেন না।
না, আপনি আমার এটা মাছ দিবেরও পারবেন না।
না না, আপনি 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 জোর করে গেলাম।
আপনি না, আমার কথা শুনেন, আমার কথা বলে শুনেন, আমার কথা শুনেন। উনি যে চোদ্দশো টাকা, চোদ্দশো এক, চোদ্দশো দুই দেয়া দিব, এরপর আবারও সে চোদ্দশো চোদ্দশো করলো, আবারও সে এক দুই।
হ্যাঁ কে পনেরোশো কইছে। আরে বাবা রে, তো বুঝি না কিছু।
হ্যাঁ বুঝছি বুঝছি।
পনেরোশো ষোলোশো সতেরোশো যাবো।
এরপরে যখন তুমি আমার দিয়া দিবে তো আমরা যাইতাছি গে, তখন তুমি আমার কাউ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। এটা কি, এটা কি?
হ্যাঁ কয়ে দেন যে আড়াই না ফেরেন মাছ মাছ ডাক দেন, আবার
আবার ডাকো মাছ, অসুবিধা কি?
আর ডাকবো কেন?
তেরোশো, তেরোশো, চোদ্দশো, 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 চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো এক, চোদ্দশো দুই। দাদা টাকা দেন।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
তেরোশো টাকা দেন। আরে হ্যাঁ, বস্তা ঢেলে দাও একবারে।
পামনে বাবা এক হাজার মাছ না না বড় দেখা যায় না। এক হাজার, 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 এক হাজার এক,
টাকা আছে, টাকা থাকবে না, এটা কোনো কথা, গাড়া টাকা থাকবে না। মাছ কটা মামুরে দিয়ে মামা আবার লাফালাফি করে। আমি লাফালাফি মামু দেওয়া নাই, শোল মোল যা আছে সবই আছে। এক হাজার আড়াই,
এক হাজার দুই, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। আমি বড় মারা ব্যবসা করি না বাবা।
রাহো তুমি মালা মানা করছি।
এক হাজার এক, এক হাজার দুই। এই যে দেখ, এই যে দেখ, বড় মারা ব্যবসা করি না।
অল্পই রাখছে।
ওই যে মর পড়ে গেল।
পঁচিশশো টাকার টাকি নিয়ে টাকা এক হাজার দিয়ে। হ্যাঁ,
আই তেরোশো, আই তেরো তেরো, আই তেরো তেরো, আই তেরো তেরো, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরো। দেখেন মাছ দেখছেন আই তেরো, আই চোদ্দ, আই চোদ্দ, চোদ্দ কেটেছেন কেনা?
আমার সাইজ দেবো।
আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ কেমন আলাদা? আই চোদ্দ চোদ্দ, আই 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 খারাপ না, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো টাকা, আই চোদ্দ এক, আই চোদ্দ দুই, আই চোদ্দ, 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 আই চোদ্দ এক, আই চোদ্দ দুই, চোদ্দ কোন কেটা?
ঘাট ছাড়তেছে না।
আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ টাকা আর তোমার ডাক, আই চোদ্দ চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ টাকা।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল।
এই যে দেখেন, পাকা আড়াইশো,
আড়াইশো টাকা মাছের দাম, আড়াইশো টাকা দাম,
পাকা দুশো ষাট, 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 পাকা দুশো সত্তর, পাকা দুশো সত্তর, পাকা তিনশো টাকা, পাকা তিনশো এক দশ টাকা, পাকা তিনশো দশ টাকা, পাকা তিনশো দশ, পাকা তিনশো দশ, বিশ, পাকা তিনশো বিশ, পাকা তিনশো বিশ, পাকা তিনশো তিরিশ, পাকা তিনশো তিরিশ, পাকা তিনশো তিরিশ, পাকা তিনশো তিরিশ, পাকা তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ, পাকা তিনশো চল্লিশ, পঞ্চাশ টাকা, পাকা তিনশো চল্লিশ, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা নিন।
এই যে মাছ তিনশো বিশ টাকা, তিনশো চল্লিশ টাকা বিক্রি হয়ে গেল।
খাড়ে
এগারোশো,
খাড়ে খাড়ে না, এগারোশো মাস টাকা নিয়ে এগারোশো কত?
এগারোশো, এগারোশো,
এগারোশো, এগারোশো, এগারোশো, এগারোশো, এগারোশো, এগারোশো, এগারোশো, বারোশো, তেরোশো, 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 তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো দুই, তেরোশো তিন,
তেরোশো, ওই আটশো টাকা,
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
তেরোশো।
এই তাপুসি মাছ আছে, তাপুসি মাছ।
কত?
পোয়া মাছ, পোয়া মাছ,
এখন কত কইন পানির সাইডে নেবো, খোরাকি নাই।
কোনো খোরাকি নাই।
ধর্মে কোনো মানে এটা বন্ধ করেন, কোনো খোরাকি নাই মানে আপনার এটা কে বলছে?
আপনি কইবেন খোরাকি আছে?
আপনার তো কইলাম আমি পানির সাইডে নেবো, ওটা তো কইলেন না।
হ্যাঁ নিবেন, নিবেন, সমস্যা কি, নিবেন।
ও নিজের মুখ সুন্দর। বারোশো, চোদ্দশো, চোদ্দশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো। খোরা কিনে বাবা, আঠারোশো আগে দিগলাম দিছি। আঠারোশো, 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 আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো, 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 উনিশশো, উনিশশো এক, ভাঙ্গা ভালো কাম করছে।
খোরাকি নাই, পানির কটা, পানির জন্য কটা রাখবো আর কি।
উনিশশো দুই, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো এক, উনিশশো দুই। ফাটার ডাক দাও না, ওটা
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
তিরিশ, চারশো তিরিশ, চারশো পঞ্চাশ, খালি চারশো ষাট,
কাটা মাছ, কাটা মাছ
আইলাম ভাই।
চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো সত্তর, চারশো সত্তর এক, চারশো, পাঁচশো, পাঁচশো, পাঁচশো,
পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
বারোশো, চোদ্দশো, সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, আরো কইবেন উনিশশো। এনে একটা জায়গা কাজলি উনিশশো, এই যে দেখাই দেই, উনিশশো, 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 এই যে দেখ উনিশশো রাখছি, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাদল কিছু কবি, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার। এ বাবা টাকা দে।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ জাফর, নাটকের গোষ্ঠী সুদ টাকা দে। একটা টাকা দিবি না, এবার শীত করে হালাই দেবো। কারণ কত টাকা দে?
দিছে দিছে দিছে
মাছ বেজাল শেষ, টাকা দেন আগে।
ছয়শো টাকা।
আপনারা মাছ দিবেন আমার।
এই যে মুরগি, মোরগ, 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 কয়টা? পাঁচটা, পাঁচটা মোরগ একদম কক কক করতেছে।
পাঁচটা মুরগ ব্যাপারী আজকে হুমড়ি খাই পড়ছে।
পাঁচটা কত?
ওই মুরব্বি, পাঁচটা কয় হাজার কোন না কে?
পাঁচটা কত?
পাঁচটা বারো হাজার নি দাম চাই, দাম চাই দেখেন না।
দাম কোন? সাড়ে পাঁচ হাজার।
বারো হাজার চাই কইলাম, বারো হাজার চাই আপনি
হ্যাঁ ঠিক আছে, দাম চাই এটা কেন না
ক্যামেরা করে সব নিয়ে যেতেছে।
কইলেন।
দিমু কত কোন?
কয়জন সাংবাদিক আছে দেখছেন?
ক্যামেরা
বারো জন।
হ্যাঁ, দিমু কত?
চরের মানুষ ভাইরাল।
হ্যাঁ, চরের মানুষ ভাইরাল।
হ্যাঁ, এটা কি মুরগি?
হ্যাঁ, পাঁচটা পাঁচটা চাইলো পাঁচ হাজার পাঁচশো, এটা এগারোশো করে না?
মুরগ মুরগি কইলেন কে?
মোরগ ছাড়া মুরগি কেমনে হয়?
ভাই দাম করেন, খালি দেখবেন কে দাম কোন?
মোরগ ছাড়া মুরগি কেমনে হয়?
তিন হাজার চাই।
পাঁচটা পঁচিশশো দিবে।
তিন হাজার করলো মুরব্বি, তিন হাজার
দেবেন না?
মুরব্বি কত চাইছেন? পাঁচটা সাড়ে পাঁচ হাজার চাইছেন?
সাড়ে পাঁচ হাজার চাইছে, তিন হাজার কইছে।
সাড়ে পাঁচ হাজার চাইছে এই লোকে। আপনি কত বলছেন?
চাচা কত কইছে?
তিন হাজার কইছি।
পঁচিশশো, এই চাচা
পঁচিশশো। বাহ, ভালো
পঁচিশশো নেই,
পঁচিশশো, এই চাচা
কইছি তো।
এই দামে দিব না ভাই, এই দামে।
তিন হাজার। ভাই
অর্ধেক কত কর নাই।
তিন হাজার কইছি তো।
আপনি পঁয়ত্রিশশো কন দেন দেন।
না, পঁয়ত্রিশশো আবার এত টাকা মাল পেয়েছে নাই তো।
না না, এত পাগল হয় না আবার।
এত পাগল হন নাই না?
এই যে ইয়া কয় টাকা বিকাইব মেয়ে?
মোরগ তো কক কক করে দেখা যায়।
হ্যাঁ, মোরগ তাজা।
এক দাদাই
একত্রিশশো দিবেন?
একত্রিশশো বত্রিশ পঁয়ত্রিশ তো কইলেন না মনে হয়।
বত্রিশশো। দেখেন
বত্রিশ।
আরেকটা আছে
কয়টা যাইবো না যাইবো তার আমাকে শিখাইতে হইবো না।
ওইটাই
মুরব্বী দেখুক আবার।
এমন আসলে কাম হবে না।
ধইনা পাতা নিয়ে যাইতেছে।
ধন্যবাদ ভাই।
ধইনা পাতা, ধইনা পাতা দেশি। নন্দলালপুর চর থেকে আসলো লোকজন সহকারে হাঁস মুরগি মাছ আরো যে বিক্রি করবে। ও কাকা কি নিয়ে আইছে? এগুলো কি?
দর্শক, এই যে চরের মাছ চলে আসছে, এই দেখেন
আ ওয়াও মাছ, ওয়াও।
একবারে এই ট্রলারে করে আসলো এই মাত্র।
দুই হাজারের দুই হাজার পঁচিশশো টাকার কম না।
এটা এটা না, এটা আপনার ষোলোশো টাকার মতো যাবো, ষোলোশো টাকার বেশি যাবো। আছে যাইবো সত্যি সত্যি যাবো, ষোলোশো টাকার বেশি যাবো। মাছ দেখলে মানুষ অনেক বিক্রি হবে, অত যাবো আরো ধরে গেছে। হাস্যকর।
এগুলা কি আনছেন?
এই যে রসুন
রসুন। কোন জায়গায় এগুলা? কোন জায়গায় রসুন এগুলা?
ওই পারে
চরের। এই দেখেন দর্শক, চরের চরের থেকে রসুন নিয়ে আসছে। অনেক রসুন, অনেক অনেক রসুন। এই দেখেন বড় বড় সাইজের রসুন। এগুলো এগুলো কত করে মন চাইতেছেন? ছয়চল্লিশশো টাকা মন, একদম দেশাল দেশাল রসুন।
রসুনের দাম আছে, দাম বাড়িয়ে গেছে না?
এগুলো কত করে চান? এগুলো ডিফেক্ট আছে। হুম, এগুলো কত করে চান মন?
চাই তো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো আপনারা আসলে কিন্তু দেখেন চরে থেকে অনেক কিছু কিন্তু নিয়ে আসে। তো চলেন আপনাদেরকে মাছের নিলামটা দেখাই। মাছের নিলামটা অবশ্য সকাল সকাল হয়, একটু নৌকাটা আসতে দেরি করে আসছে। তো এখন আপনাদেরকে সকালে যে ফুটেজগুলো নিচ্ছিলাম মাছের নিলাম দেখাবো, চলেন।